বাংলাদেশ প্রসঙ্গে আসবো এবার, কারণ আওয়ামী লীগের আন্দোলন বাড়তেই এবার বাংলাদেশে কিন্তু শুরু হয়ে গেছে ধরপাকড়। অবশ্য বলতে হয় যে আওয়ামী লীগের কর্মীদের গ্রেফতার করে আতঙ্ক তৈরির চেষ্টা, আন্দোলন আটকাতে নয়া পন্থা এখন ইউনূসের। তবে বাংলাদেশের দখলদার অবৈধ ইউনূস সরকার বিরোধী রাজনৈতিক দলকে দমন করতে প্রতিদিনই আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেফতার করে চলেছে। গত বছরের পাঁচ অগস্ট পরবর্তী সময়ে এই পর্যন্ত বিভিন্ন মামলা দেখিয়ে প্রায় কয়েক হাজার রাজনৈতিক নেতা কর্মীকে আটক করা হয়েছে। তেরোই নভেম্বর লকডাউন কর্মসূচি, আর সেই কর্মসূচি চলাকালীন রাজধানীর গুলশান থেকে সাবেক ছাত্রলীগ নেতা ও বাংলাদেশ আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক উপকমিটির কেন্দ্রীয় সদস্য ইস্কান্দার মির্জা শামীমকে গ্রেফতার করে। তাকে গ্রেফতারের পরই নাশকতার মামলায় অভিযুক্ত সহ আরো একাধিক সাজানো মামলা দেখিয়ে পাঁচ দিনের রিমান্ড নেওয়া হয়। এবার রাষ্ট্রপক্ষের আইনজীবী এই বিষয়ে কি বলেছেন শোনাবো।
আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক, সাবেক এমপি পদপ্রার্থী, গত সাতই জানুয়ারি অবৈধ যে নির্বাচন, সেই নির্বাচনের একজন এমপি পদপ্রার্থী জনাব মোহাম্মদ ইস্কান্দার মির্জা শামীম, বাসে গাড়িতে আগুন লাগা দেওয়া হচ্ছে। তদন্তকারী কর্মকর্তা তার এই আসামির সম্পৃক্ততা পায় এবং তাকে গ্রেপ্তার করে।
আপনারা শুনলেন। অবশ্য এই নিয়ে বাংলাদেশের সাধারণ নেতা কর্মীরা সরকারের এমন চরম বিদ্বেষমূলক আচরণে ক্ষোভ প্রকাশ করেছেন। তারা বলেন যে বাংলাদেশ এখন একটা আতঙ্কের দেশে পরিণত হয়েছে, কারোর কোনো নিজস্ব স্বাধীনতা নেই। নাম প্রকাশে অনিচ্ছুক অবশ্য একজন কর্মী কি মতামত ব্যক্ত করেছেন, কারণ লকডাউনের পরে গণহারে ধরপাকড় নিয়ে কি বললেন আওয়ামীর আওয়ামী লীগের কর্মী সমর্থকরা, শুনুন।
গত পনেরো মাসে বাংলাদেশে বর্তমান সরকার কর্তৃক খুন, সন্ত্রাস, অত্যাচার, নির্যাতন, আগুন, সন্ত্রাস এবং মব শিকারে বাংলাদেশের বিরোধী দলকে দমন করতে কি না করে চলেছে এই অবৈধ দখলদার সরকার। পাশাপাশি বাংলাদেশের আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্ব সহ বাংলাদেশের অনেক নেতা কর্মীকে গ্রেপ্তার করে এই সরকার প্রমাণ করেছে এই সরকার একটি অত্যাচার নির্যাতিত সরকার। তাই বাংলাদেশ আওয়ামী লীগ মনে করে আগামীতে এক মুহূর্তের জন্য এই সরকার আর ক্ষমতা থাকার অধিকার নেই। তাই আওয়ামী লীগ ধারাবাহিকভাবে গত তেরো তারিখ থেকে আন্দোলন কর্মসূচির ডাক দিয়েছেন এবং এই আন্দোলন কর্মসূচিতে বাংলাদেশের সকল সাধারণ নেতা কর্মীর সহ সকলের সমর্থন আছে বলে আমি মনে প্রাণে বিশ্বাস করি।
আপনারা শুনলেন সেই অডিও বার্তা। এবং এই অবস্থায় আওয়ামী লীগ বাংলাদেশকে এই দখলদার ইউনূস সরকারকে হটাতে তেরোই নভেম্বর থেকে কিন্তু ধারাবাহিকভাবে তারা তাদের আন্দোলনের ডাক দিতে বাধ্য হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।